ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের ডেলিভারিটা বুঝতেই পারেননি ইংলিশ তারকা বেন স্টোকস। খুঁচিয়ে রান নেওয়ার চেষ্টায় ছিলেন ইংলিশ অলরাউন্ডার। তবে বেন স্টোকসের ব্যাট স্পর্শ করে বলটা সরাসরি চলে যায় উইকেট কিপার ঋষভ পান্তের গ্লাভসে। আঙুল তুলে দেন অনফিল্ড আম্পায়ার। আউট হয়ে মেজাজ ঠিক রাখতে পারেননি বেন স্টোকস। ব্যাটটাকে সজোরে উপরের দিকে ছুঁড়ে মারলেন ইংলিশ এই অলরাউন্ডার। মূলত ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজের আগ্রাসী উদযাপন দেখেই ক্ষিপ্ত হয়েছেন বেন স্টোকস। মোহাম্মদ সিরাজের উদযাপনটাও অবশ্যই খেলোয়াড় সুলভ ছিল না। মাঠ ছাড়ছিলেন বেন স্টোকস, এমন সময় পিছন থেকে বেন স্টোকসকে ডেকে কিছু একটা বলতে দেখা গেল মোহাম্মদ সিরাজকে। এ সময় ব্যাট উঁচিয়ে বেন স্টোকসও অদ্ভুত অঙ্গভঙ্গি করলেন সিরাজের দিকে তাকিয়ে। দেখে বোঝা যাচ্ছিল দুই দেশের দুই তারকার মাঝে হয়েছে কথার দ্বন্দ্ব। মূলত বেন স্টোকস আউট হওয়ায় মেজাজ হারিয়ে এভাবে ব্যাট ছুঁড়ে মারলেন, যেটা দেখে মোহাম্মদ সিরাজ তাকে উদ্দেশ্য করে বাজে মন্তব্য করেছেন, আর তাতেই ক্ষিপ্ত বেন স্টোকস।